তো আমি এটা মাথায় দিয়ে নিচ্ছি। কিছুতেই ঠিকভাবে হচ্ছিল না, তো শেষ পর্যন্ত হলো দেওয়া। তো আমি ওকে জিজ্ঞাসা করছিলাম, কমপ্লিমেন্ট তো দিল না। তো ফাইনালি আমরা চলে এসেছি বিয়ে বাড়ি। তো তোমরা যারা আগের ব্লগ দেখেছো তারা জানো যে আমার একটা দিদির বিয়ে ছিল, তো সেদিন বিয়ে হয়েছে, আজকে বৌভাত। সোমবার বিয়ে ছিল, মঙ্গলবার গ্যাপ, বুধবার দিন বৌভাত। তো গেটটা খুব সুন্দর সাজিয়েছে। তো আমরা চলে যাচ্ছি, দিদির কাছে একটু দেখা করব। আর তোমরা বুঝতেই পারছো যে আমার ক্যামেরা করে দিচ্ছে আমার হাজব্যান্ড, অনেক রিকোয়েস্ট করার পর। সচরাচর ও করতে চায় না, একটু খুব লজ্জা পায় আর কি। তো এখানে এদের ভিডিও ক্যামেরাও করেছে, ভাই দাঁড়িয়ে আছে ক্যামেরা নিয়ে। তো আমি গেলাম দিদির সাথে একটু দেখা করে চলে এলাম, কারণ ওখানে এখন সবাই ফটো তোলায় ব্যস্ত। দিদি দূর থেকে হুঁকি দিচ্ছে। খুব সুন্দর লাগছে আজকে দিদিকে, দেখতেই পাচ্ছ সবাই এখন ওর সাথে ফটো তোলায় ব্যস্ত। তো আমি তোমাদের সাথে শেয়ার করছি যে এখানে সাজানোটা, কেননা আমার কেন জানি খুব ভালো লেগেছে। তো আমি সেই জন্য ভাবলাম যে তোমাদের সাথেও শেয়ার করি, আশা করি তোমাদেরও ভালো লাগবে। দেখো গোলাপি টোনের ওপর খুব সুন্দর লাগছে। আর ফুল দেখা মানেই তো আমাদের মনের মধ্যে একটা আলাদাই ভালোবাসা তৈরি হয়। তো কেমন লাগছে সব কিছু জানিও। আমি দিদির সাথে বসে গল্প করছি, এদিকে পাশে বসে আছে বিনয়, দিদির ভাই আর সুমনের বন্ধু, মানে আমার হাজব্যান্ডের ফ্রেন্ড। তো আমরা দিদির সাথে গল্প করছিলাম। এ দেখো এই যে বাচ্চা মেয়েটা, এটা হচ্ছে দিদির ননদের মেয়ে। তো এখানে খুব সুন্দর একটা গানেও নাচছে। গানটা দিতে পারলে হয়তো তোমরা বুঝতে পারতে, কিন্তু কপিরাইটের ভয়, ওই একটুখানি গানের জন্য আমার পুরো ভিডিওটা ডিলিট করতে হবে, সেই জন্য আর গানটা অ্যাড করতে পারলাম না। কিন্তু গানের সাথে যদি থাকতো ভিডিও নাচটা, তাহলে বুঝতে পারতে যে ওরা কত সুন্দর তাল মিলিয়ে মিলিয়ে নাচ করছে। তা আমরা সবাই দেখছি, খুব মজাও হচ্ছিল। ও ওর মতো করে নেচে যাচ্ছে। এই দেখো এখানে এবার ক্যামেরা আমি হাতে নিয়েছি, এই যে দিদি, বিনয়, আর এই যে আমার হাজব্যান্ড ফোনে ব্যস্ত। এই দেখো পুরো ওপরটা খুব সুন্দর সাজানো। আর আজকে দিদির দিন, দিদিকে ঘিরেই সবাই আছে। তো সব সময় মনের মধ্যে এটাই যে ওদের বিবাহিত জীবন খুব সুখের হোক, তোমরাও সবাই আশীর্বাদ করো। আর এই দেখো আমি একটা পুচকেকে পেয়েছি এখানে।
ওরা নাচ করছে, তো আমিও ভাবছিলাম যে ওদের সাথে একটু নাচ করি। এই যে গেলাম, কিন্তু ও আমার সাথে নাচতে রাজি নয়। তারপরে বিনয় বলল চলো ফুচকা দোকানে যাই। ফুচকা স্টলে ওখানে ফাঁকা হয়েছে। ও বাবা, ফুচকা কাকুর স্মাইলটা দেখেছো? তা আমি বললাম যে আমাকে টক জল দিয়ে দেবে না, আমি টক জল খেতে পছন্দ করি না। তো তোমরা ভাবছো যে আমি প্রচুর ফুচকা খাচ্ছি, তো আমি ফুচকা খেতে খুব একটা বেশি পছন্দ করি না, তবুও খিদে পেয়েছিল তো খেয়ে নিলাম। আর আমি যখনই না খেতে পারছি আমি চেষ্টা করছি সুমনকে খাওয়ানোর, যাতে আমাকে কম খেতে হয়। আর আমি একটু ফুচকা ভেঙেই খাই, সেই জন্য আমার একটু সময়ও লাগে। তো আমি কাকুকে সেই জন্য বলছি যে আস্তে আস্তে এ কর ফুচকা দেওয়ার জন্য। এই যে আমি সুমনকে খাওয়াচ্ছি যাতে আমাকে কম খেতে হয়। আমি আর তাড়াতাড়ি করে খেতে পারছি না, সেই জন্য কাকুকে বলছি যে ওদেরকে দাও, আমাকে কম দাও। আমি এবার বলে দিলাম যে আর না, আমি আর পারবো না খেতে। তো বাস শেষ, আমার ফুচকা খাওয়া হয়ে গেছে। এখানে সুমন খাচ্ছে তখনও, আমি সাইড হয়ে গেলাম। এই দেখো আমরা যখন খাওয়ার জায়গায় যাচ্ছিলাম, তো এই যে ওরা প্যান্ডেলে হচ্ছিল না নাচ করে, তো ওরা বক্সের সামনে চলে এসছে নাচ করার জন্যে। তো ওরাই দুজন খুব এনজয় করেছে বিয়েবাড়ি, বাকি তো সবাই জানি না, ওরা ওদের মতো খুব ভালো করে দেখো নেচে গেয়ে যেভাবে হোক এনজয় করেছে। তো চলে এসছি এখানে খাওয়ার কাছে। তো এখানে খুব ভিড়। এই প্রথম মনে হয় আমি এভাবে ফোন হাতে করে ক্যামেরা অন করে নিয়ে কোথাও গিয়েছি। তো যাই হোক, চেষ্টা তো করছি, ধীরে ধীরে মানে লজ্জাটা হয়তো একটু কেটে যাবে। তো এখানে দিদি জামাইবাবুরা খেয়ে, বিনয়ের বড়দি, এই যে বড়দি খেয়ে যাচ্ছে। তো আমি বললাম যে আমাদের বললে না, তো বলছে যে ওর ছেলে ঘুমিয়ে যাবে, সেই জন্য তাড়াহুড়ো করে খাইয়ে নিয়ে চলে যাচ্ছে। আর ওই যে দূরে সুমন আমার জন্য এই যে চেয়ার ধরে নিয়ে বসে আছে। আর এই যে বিনয়, বিনয় আর সুমন হচ্ছে হরিহর আত্মা, একে অপরকে ছাড়া চলে না। মাঝে মাঝে মনে হয় আমি ওদের মধ্যে কাঁটা হয়ে গেছি।
এই যে আমি আর বরমশাই হাই হ্যালো করে নিলাম একটু। খাবার দিয়ে দিয়েছে, প্রথমেই দিয়েছে ডালের কচুরি আর চানার তরকারি, তারপর স্যালাড, তারপর এগ ডেভিল, আলু ভাজা, ডাল হয়েছিল, আমি ডাল নিইনি, মাছ ছিল, মাংস ছিল। খাওয়া দাওয়া শেষ করে এই যে চলে এলাম দিদিদের সাথে দেখা করব। তো এখানে ওদের ফটো সেশন চলছে, দুজনকে দেখে সত্যিই খুব ভালো লাগছে। তোমরাও সবাই আশীর্বাদ করো ওদের বিবাহিত জীবন সুন্দর হোক, সুখের হোক। আমিও এখানে একটুখানি দাঁড়িয়ে গেলাম যে ওদের ফটোশ্যুটটার মাঝখানে যাব না। এই ফটোশ্যুট চলছে। তো ব্লগ এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী একটি ব্লগে। নমস্কার।